জিকির আপনার চেহারাটাকে সুন্দর করে দিবে, জিকির আপনার দিলটাকে আলোকিত করে দিবে, জিকির আপনার জীবনটাকে বরকতে বরকতে ভরে দিবে, জিকির আপনাকে সুস্থতার এক জীবন দান করবে, জিকির আপনার রবকে খুশি করায়া ছাড়বে, জিকির আপনাকে মজকুর বানায়া দিবে, জিকির আপনাকে মমদু বানায়া দিবে, জিকির আপনাকে বড় বানায়া দিবে, জিকির আপনাকে ধনী বানায়া দিবে মাল ছাড়া, জিকির আপনাকে সকলের প্রিয় বানিয়ে দিবে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা ছাড়া। সুবহানাল্লাহ বলেন। আত্মীয়তার সম্পর্ক ছাড়াই আপনাকে প্রিয় বানায়া দিবে, জিকির আপনাকে বাদশা বানায়া দিবে বাদশাহী ছাড়া। কি বলতেছি বুঝে আসতেছে কিছু? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি একশো বার পড়ে সুবহানাল্লাহ, কতবার? আল্লাহ নবী বলেন একশো বার যদি পড়ে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তাকে একশোটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। আর এক হাদিসে হলো একশোটা হজের সওয়াব দিবে। কি এগুলো কি শুনতেছেন? কি শুনতেছেন? দুনিয়া আল্লাহ যাকে যত ভালোবাসে তার জিহ্বাকে ততটা জিকির দিয়ে ইস্তেমাল করে। আল্লাহ যাকে যেই পরিমাণ ভালোবাসে তাকে এই পরিমাণ মাল দেয় না, যাকে যেই পরিমাণ ভালোবাসে তাকে এই পরিমাণ জিকিরের তৌফিক দেয়। মাল কাকে দেয়? যাকে ভালোবাসেন তাকেও দান করেন, যাকে ভালোবাসেন না তাকেও দান করেন। আর জিকিরের তৌফিক শুধু তাকে দান করেন যাকে রব ভালোবাসেন। উজানের পীর সাহেব হুজুরের পুঁজি কি ছিল? তার ইব্রাহিম সাহেব হুজুরের পুঁজি কি ছিল? হযরত মাদানির চেয়েও কি তার জমানায় বড় আলেম ছিল না? অবশ্যই ছিল। হযরত শাইখুল হিন্দের থেকেও কি বড় আলেম তার জমানা ছিল না? ছিল। হযরত গাঙ্গুহির থেকেও কি বড় আলেম তার জমানা ছিল না? ছিল। ছিল না? ছিল না। লেকিন কারো নাম নাই কেন? জিকির তোমাকে মজকুর বানায়, জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে কি বানায়? মজকুর মানে আলোচিত, জিকির মানে জিকির, জাকির মানে জিকিরকারী, জিকির জিকিরকারীকে স্মরণীয় বানায়। সুবহানাল্লাহ বলেন। জিকির জিকিরকারীকে সকলে আলোচিত বানায়, জিকির জিকিরকারীকে কি বানায়? সকলের কাছে আলোচিত বানায়। বলেন, জিকির জিকিরকারীকে সকলের কাছে কি বানায়? আলোচিত বানায়। সুবহানাল্লাহ বলেন। জিকির জিকিরকারীকে সকলের কাছে আলোচিত বানায়। আপনি কি মনে করতেছেন এই জিকিরের ছোট্ট মজলিস, এই মজলিসটাই ইনশাআল্লাহ মহিরু হবে? মহিরু একদিন আসবে, ওই মসজিদে জাগার জন্য টিকিট লাগবে, টিকিট টিকিট। যদি না জিকির উপরে আল্লাহ আমাদেরকে উঠায়। সাহেব কোথায়? তার শিক্ষকরা জিকির করে কিনা আমার জানা নাই। হ্যাঁ কয় না, আরেকজনে কয় করে কি?
কি পরিমাণ আওয়াজ হচ্ছে বাহির থেকে। জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়। এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি একশো বার পড়ে সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে রব্বে কারীম তাকে দশ একশোটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। কোন মানুষ যদি একশো বার পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে একশোটা ঘোড়া সরু সামান সহ, সাজ ও সামান সহ, সমস্ত আসবাব সহ, সমস্ত আসলিহা সহ, কাউকে একশোটা ঘোড়া দিয়ে দিলে যে পরিমাণ, এই পরিমাণ দিয়ে দিবে। আ যদি একটা জিকিরের মতো জিহ্বা আমার নসিব হয়ে যেত। হ্যাঁ, আল-লিসানু যাকির। এই জন্য আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা রযুকনি লিসানান যাকিরা, আল্লাহ আমাকে জিকিরের মতো একটা জিহ্বা দান করেন। আল্লাহ, হায় রে, বুঝাইতে পারি নাই রে, তোমাদেরকে বুঝাইতে পারি নাই, জিকিরের বরকত বুঝাইতে পারি নাই। হ্যাঁ, জিকিরের বরকত কি? ফেসবুকের বরকত তো বুঝে আসছে, জিকিরের বরকত তো বুঝে আসে না। মোবাইলের বরকত তো বুঝে আসছে, জিকিরের বরকত তো কি আসে নাই? জিকিরের বরকত তো বুঝে আসে নাই। মানে মসজিদ আমার কাছে আসে, এখানে আসে। কয়টা আজান? আচ্ছা, একশো বার আল্লাহু আকবার যদি কেউ পড়ে, একশো বার আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন একশোটা উট কোরবানি করলে যে পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি। কি কোরবানি করলে? একশো একশো উট কোরবানি করলে যে পরিমাণ নেকি, এই পরিমাণ নেকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ধ্যানের সাথে চোখ বন্ধ। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। করবো তো, এভাবে করবো তো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন একশো বার কালেমা তৈবা পড়ে, কতবার? আল্লাহ রাসূল বলেন, আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। কি শুনলেন? কি শুনলেন? একশো বার কালেমা তৈবা পড়লে কি দিবে? আসমান জমিনের খালি জায়গাটা ভরে দিবে। একশো বার কি পড়লে আসমান জমিনের খালি জায়গাটা? এখন ঘড়ি ধরেন, পেছনে ঘড়ি ধরেন, আওয়াজ নাই। কত? সব চোখ বন্ধ করে জীবনের শেষ কালেমা মনে করে পড়ব, জীবনের শেষ কালেমা মনে করে দেখি কি হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা। মা বোনরাও পড়েন, মা বোনরাও পড়েন, আস্তে আস্তে ছাড়া সকল মা বোনরাও পড়েন চোখ বন্ধ করে। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ চোখের পানি আনার চেষ্টা করেন, কান্নার চেষ্টা করেন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি একাকী জিকির করলো আর তার চোখ থেকে পানি আসলো, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে হাশরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়া ফাফাদাত আইনা। সকলে এভাবে জিকির করেন, এভাবে কালেমা তাইয়্যিবা পড়তে থাকেন, দিলটাকে খালি করেন, দিলে শুধু আল্লাহর মহাব্বত রাখেন, একটুখানি মৌতের চিন্তা করেন, ভাবতে থাকেন যে এই মুহূর্তে যদি আমার মৌত এসে যায়, এই মুহূর্তে যদি আমার মৌত এসে যায়, ছেলেও কাঁদবে বাবা বাবা বলে, মেয়েও কাঁদবে বাবা বাবা বলে, বাবা তো আর জবাব দিবে না। একটুখানি ফিকির করে করে না ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।